আইপিএলের প্রতিটা ম্যাচেই বোলারদের উপর তাণ্ডব চালাচ্ছেন তিনি। হেডের সাথে তার পার্টনারশিপ দেখে চোখ কপালে উঠছে কোটি ক্রিকেট ভক্তের। বোঝার বাকি নেই যে বলা হচ্ছে অভিষেক শর্মার কথা, যিনি আইপিএলে দ্যুতি ছড়িয়েও আলোচনার টেবিল থেকে অনেক বাইরে। বিদেশি হেড ক্লাসেনদের ভিড়ে চাপা পড়ে যাচ্ছে তার এক একটা মহাকাব্যিক ইনিংস। দৃষ্টিনন্দন পারফর্ম করেও আসতে পারেননি জাতীয় দলের রাডারে। 2022 সালে স্বপ্নের মতো এক আইপিএল মৌসুম কাটিয়েছিলেন অভিষেক শর্মা, কিন্তু 2023 মৌসুমটা ভালো হয়নি। ক্রমাগত ব্যাটিং অর্ডারে উঠানামা করাতেই কিনা রান পাচ্ছিলেন না। কিন্তু 2024 সালে নিজের চেনা ওপেনিংয়ে ফিরতেই নতুন ছন্দে ফিরেন এই তরুণ। বাবা রাজকুমার শর্মাকে দেখেই ক্রিকেটে আসা অভিষেকের। চেয়েছিলেন বাবার মতো বাহাতি স্পিনার হবেন, কিন্তু ছোটবেলা থেকেই ব্যাটিংয়ে এ ছেলের প্রতিভা দেখতে পান বাবা রাজকুমার। সেই কারণেই কিনা প্রতিদিন বোলিংয়ের পাশাপাশি আলাদা করে ব্যাটিং করাতেন ছেলেকে। আর পেশাদার ক্রিকেটে নাম লেখানোর পর তো ব্যাটিংটাই মূল পরিচয় হয়ে উঠেছে অভিষেকের। পাঞ্জাবের বয়সভিত্তিক দল পেরিয়ে জাতীয় দলের সুযোগ পেতে বেগ পোহাতে হয়নি অভিষেককে। 2018 সালে ছোটদের বিশ্বকাপে জাতীয় দলের হয়ে বিশ্বকাপ জেতেন এই তারকা। সেই সময়টাতে মূলত ফিনিশার হিসেবেই খেলতেন অভিষেক। শেষ দিকে নেমে ঝড়ো ব্যাটিংয়ে দলকে জয় এনে দেওয়াই ছিল তার মূল কাজ। কিন্তু ঘরোয়া ক্রিকেটে খেলার সময় অভিষেক বুঝতে পারেন নিচের দিকে নামাতে নিজেকে পুরো মেলে ধরতে পারছেন না তিনি। ফলে ক্রমেই ব্যাটিং অর্ডারে উপরে তুলে নিজেকে নিয়ে আসেন ওপেনিংয়ে। নিজের প্রথম ম্যাচে 94 রানের ইনিংস খেলে বুঝিয়ে দেন ইনিংস উদ্ভাবন করাই তার আসল জায়গা। অভিষেকের সবচেয়ে বড় গুণ হল তিনি প্রতিনিয়ত নিজের খেলায় উন্নতি আনার চেষ্টা করেন।
আমাদের ভিডিওগুলো বিপ্লব হোসেন দেখছেন দিনাজপুর থেকে, চট্টগ্রাম থেকে দেখছেন মোহাম্মদ রাকিব, খাগড়াছড়ি থেকে দেখছেন প্রিয়লাল ত্রিপুরা, জাহিদ গাজী দেখছেন নরসিংদীর নজরপুর থেকে এবং আব্দুল গফুর দেখছেন রাজশাহী থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে।
2022 সালে দুলীপ ট্রফির দলে জায়গা না পেয়ে হাল ছেড়ে দেননি, বরং চেষ্টা করেছেন বোলিংয়ে উন্নতি আনার। শুরুতে ভালো করতে না পারলেও ক্রমেই ঘরোয়া ক্রিকেটে নিয়মিত পারফর্ম করতে শুরু করেছেন এই অলরাউন্ডার। সেই সুবাদেই কিনা মাত্র 22 বছর বয়সেই পাঞ্জাবের নেতৃত্ব ভার উঠে তার কাঁধে। আইপিএলে দিল্লি ক্যাপিটালসের হয়ে ক্যারিয়ার শুরু করলেও পরবর্তীতে বড় সময় জুড়ে খেলছেন সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে। প্রথম দুই মৌসুমে তেমন সুযোগ না পেলেও হায়দ্রাবাদ তার উপর ভরসা হারায়নি, বরং 2022 আইপিএল নিলাম থেকে তাকে দলে ভিড়িয়েছিল 6.5 কোটি রুপির বড় অঙ্কের বিনিময়ে। অভিষেক অবশ্য আস্থার প্রতিদান দিয়েছেন দারুণভাবে। আর এবছর তো রীতিমতো তাণ্ডব চালাচ্ছেন বলারদের উপর, ব্যাট করছেন 200-রও বেশি স্ট্রাইক রেটে। তবুও অবশ্য জায়গা করে নিতে পারেননি বিশ্বকাপ স্কোয়াডে। ভারতের মতো দলে জায়গা পেতে হলে আরও কতটা পরিপক্ক হয়ে আসা লাগে তারই একটা জলজান্ত প্রমাণ এই অভিষেক। অভিষেকের বয়সভিত্তিক দলের অনেক তারকাই ভারত জাতীয় দলের নিয়মিত সদস্য। তিনি এখনও ডাক না পেলেও ফর্মটা ধরে রাখতে পারলে জাতীয় দলের সুযোগ পেতে খুব বেশি অপেক্ষা করতে হবে না, তা প্রায় নিশ্চিত।